আবার এদিকে আসতেছে রে।
ওরা বাচ্চারা দেখিস কেন মিন্টুর কথা কান দিকে দেখিনু।
অতি ভারী বৃষ্টির কারণে শহরমুখী জঙ্গলি হাতির দল। পাহাড়ে এবং সমতলে ব্যাপক বৃষ্টি, ফুসছে তিস্তা সহ ডুয়ার্সের অন্যান্য নদী। তাই নিরাপদ আশ্রয়ের খোঁজে শহরের কাছাকাছি জঙ্গলি হাতির দল। বৃহস্পতিবার রাত থেকে চলছে অবিরাম বৃষ্টি। উত্তর সিকিমের পরিস্থিতি ক্রমশই জটিল রূপ নিচ্ছে। পাহাড়ে বৃষ্টির জেরে জলপাইগুড়ি, ডুয়ার্স সহ বিভিন্ন এলাকার নদী এবং পাহাড়ি ঝোড়াগুলোতে বেড়েছে জলের স্রোত। আর এতেই মানুষের পাশাপাশি বন্যপ্রাণীদের মধ্যে সৃষ্টি হয়েছে আতঙ্ক। শুক্রবার ভোর হতেই জলপাইগুড়ি শহর থেকে সামান্য দূরে অবস্থিত বৈকুণ্ঠপুর বনাঞ্চল ঘেঁষা কালিয়াগঞ্জ গ্রামে নিরাপদ আশ্রয়ের খোঁজে ঢুকে পড়েছে বুনো হাতির দল। ঘটনার খবর পেয়ে জঙ্গলি হাতির দলটির ওপর নজরদারি শুরু করেছে বন বিভাগ। গ্রামে ছড়িয়েছে হাতির আতঙ্ক। Bureau report, News Today India.
সাত সকালে মানে কি, তখন রাত বারোটা বাজে। এইদিকে ফটকার আওয়াজ, লোকের চিৎকার, টর্চ লাইট। আমাদের আমরা তখনও ঘুমাইনি। তারপরে আমরা বের হয়ে আসলাম। হুম বের হয়ে এসে দেখলাম চারপাশে লাইট। হ্যাঁ, এমন সময় দেখি একদল হাতি চলে আসছে, আমাদের এই এলাকার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। হুম তাণ্ডব লীলা, ক্ষেত নষ্ট করে ফেলছে, তারপরে বিচন ধান নষ্ট করে ফেলছে, পাট ক্ষেত নষ্ট করে ফেলছে, আমারও পাট ক্ষেত নষ্ট করে ফেলছে, বিচন ধান নষ্ট করে ফেলছে।
মানে বৃষ্টি একদিকে আর একদিকে হাতি,
হুম একদিকে বৃষ্টি, একদিকে মেঘের গর্জন, আর একদিকে হচ্ছে পাল পাল হাতি।
আর এক
আমরা বেরোতেও পারছি না, অথচ ভয়ে ভয়ে আছি।
ভয় ভয় ভাব।
মানে সে একটা সাংঘাতিক দৃশ্য।
আপনার নাম?
আমার নাম হিমাদ্রি সেন।